এবারে জানাবো iON TV বৈশাখী মেলার খবর। আগামী আঠারোই মে রবিবার লন্ডনের মাইল্যান্ড স্টেডিয়ামে হতে চলেছে বৈশাখী মেলা। প্রবাসী বাঙালি কমিউনিটির সর্ববৃহৎ এই সাংস্কৃতিক উৎসব আয়োজন করছে যুক্তরাজ্য ও ইউরোপের দর্শক নন্দিত iON TV. উৎসবে থাকছে যুক্তরাজ্য ও বাংলাদেশ থেকে আগত খ্যাতনামা শিল্পীদের মনোমুগ্ধকর সঙ্গীত পরিবেশনা, থাকবে দেশীয় খাবারের স্টল, হাতে তৈরি জামদানি ও অন্যান্য হস্তশিল্পের প্রদর্শনী, বাংলা থিমের ফ্যাশন সামগ্রী, ডিজাইন করা বাঙালি প্রোডাক্ট এবং শিশুদের জন্য খেলাধুলা ও বিনোদনের ব্যবস্থা। আয়োজকরা জানান, মেলার উদ্দেশ্য প্রবাসে বেড়ে ওঠা তাদের নতুন প্রজন্মকে শিকড়ের সান্নিধ্যে নিয়ে আসা। এরই মধ্যে শুরু হয়েছে স্টল বুকিং। আগ্রহীদের আয়োজকদের সাথে যোগাযোগের পরামর্শ দেওয়া হয়েছে।